পুরুষ যা করতে পারে মহিলারা তা পারে না। যুগ যুগ ধরে সমাজের এই চিরচেনা ধারণা বদলানোর সময় এসেছে। তাই এই মিথ ভাঙতে প্রয়োজন মহিলাদের আত্মনির্ভরশীল হওয়া। সেই কারণেই শনিবার নারী দিবসের প্রাক্কালে শুক্রবার siliguri রেড ক্রস ভবনে আয়োজিত হলো কাউন্সিলিংয়ের। ইচ্ছাশক্তি প্রবল থাকলেও অনেক মহিলারাই অনুপ্রেরণার অভাবে বা সুযোগ না পাওয়ার কারণে আত্মনির্ভর হতে পারেন না। এই সমস্যা বিশ্বজুড়ে। তাই ফ্যামিলি কাউন্সিলিং অফিসের উদ্যোগে শুক্রবার এক কাউন্সিলিংয়ের ব্যবস্থা করা হয়। সামাজিক ও অর্থনৈতিকভাবে স্বাধীন হওয়ার জন্য স্বাবলম্বী হওয়া জরুরি মহিলাদের। সেই ভাবনা নিয়ে এদিনের কাউন্সিলিং সেশনে বক্তব্য রাখেন ডাক্তার সন্দীপ সেনগুপ্ত, জ্যোৎস্না আগরওয়াল, ফ্যামিলি কাউন্সিলিং অফিসের কর্মী সহ সেন্ট জোন্স অ্যাম্বুলেন্স সংস্থার সদস্যরা। এই বিষয়ে ফ্যামিলি কাউন্সিলিং অফিসের ইনচার্জ তথা কাউন্সিলর শেফালি গোস্বামী ব্যানার্জি জানান।
আন্তর্জাতিক নারী দিবস আটই মার্চ, সেই উপলক্ষে আমরা আজ সাতই মার্চ আমাদের একটা মহিলাদের নিয়ে প্রোগ্রাম করছি। এই প্রোগ্রামটার উদ্দেশ্য হচ্ছে যে সমস্ত মহিলাদের নিজেদের সম্বন্ধে নিজেদের জানা। সেই জন্য আমি এই আন্তর্জাতিক নারী নারী বর্ষে প্রত্যেক মহিলার কাছে আমার একটাই বার্তা পৌঁছে দেওয়ার, যে তারা যেন প্রত্যেকে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করে, নিজেকে গড়ে তোলে, নিজের ভালো যেটুকু আছে সেটুকুর প্রকাশ করে।